কালার এটা কোন কালার স্পার্কি স্পার্কি দুনিয়াতে দেহার বাকি রইছে আর কি উত্তার নাম রাখছে স্পার্কি সাদের ঘর কেটা বানালাম লারকি আর রে বাপ কারকি দাতি আর কি আসসালামু আলাইকুম নানা মালটা মিলা নাগে অতিরিক্ত আগে গেলে লিখে আইবো বাগে শুকরিয়া কইরো নাতি আল্লাহ যেমন রাখে কেউ থাকে ফাকে আবার কেউ থাকে ঢাকে এই যুগটার নাম সুযোগ নানা লওয়ার চিন্তায় থাকে চোন নকলকৈ ডেকা যে সি ডাকে নিমু খাৰাম ভিলা জেগা কি আছিলো আগে কি আছিলো আগে এখন হাইকমতে আগে আগের দিন নাইরে নাতি খাবলা খাবলা কইরা খাতি পাক খেতে কত রকম খেলা খেলছে তঙ্গ জাতি ছোটবেলার খেলার সাথে মিল্লা খেলত জলাপাতি তিনটি ছিল ফাটা ফাটি তগো মত হাতা বয়স কিন্তু হইছে না না দানাই বাদ দেন আদর করেন ভালো কথা কোন জায়গায় হাত দেন যেই জামা নাই না তিন আত্তুর দেন কথা বাতি দোহাই লাগে বাদ দেন লজ্জা শরম ছিল আগে মানুষ ছিল পর্দাশীল এখন পুরো অশ্লীল কাপড় লাগে লাল নীল যত বেশি ঘুমটা মাল তত বেশি পংটা দুই চোখটা যা দেখি সব জাকা নাকা ঝিলমিল মিলে এক হাতে যাইতেন গা সতে এখন একটা গাদা পানি গাইয়া পাঁচটা গাদা মতে সাত শেষ কার মেরা ফোটে বর্তমানের কোটে নানা বিচার চলে নোটে বাবাই দেখতাম নামাজ বইরা ভরে যাইতো খেতে আমরাও মগ্রবে যাইতাম খেলতে যাইতাম মাঠে মাইলের পর মাইল হাঁটতে যাইতাম গঞ্জের হাটতে ব্যাগ বইরা বাজার কইরা ফিরতাম বাবার সাথে আপনারাই তো ভালো ছিলেন আমরা পড়ছি বাটতে পোলা পাইনের ডিউটি কুঞ্চি পায় আছে বিউটি পটের বেলা পাবজি খেলা টুস্কিল লগে চ্যাটে পড়া লাগা টন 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 পার্কে যায় ডেটে পড়তে যায় মরতে জালায় না এক পাট চিপাই চাপাই রেস্টুরেন্ট আর ভিএপি ফেলার এই শহরে খেলাধুলার নাই নাইকা কোনো মাঠ বাচ্চা লিয়া মসজিদ গেলে বুইরারা দেয় ঘাট যা খাই দম খাঁটি জিনিস কেউ যায় দোনা ভেজালে মানুষ সরল ছিল থাকতো না কেউ ক্যাচালে নাস্তা খেলে চলেন নানা লইয়া যাইগা হোটেলে কি করতেছে না ওঠে নাইগা সকালে ঘুমটিকা উঠতে উঠতে সর্বনিন্ন 12টা হোটেলে যাইগা সবজি দিয়া পরোটা কারে কেমনে টুপি দিয়া নিজের বেলা বড়টা কি করতাসে সালমায় আপনি গো সালমাই সুপাইয়া ভুলা গেছে আল্লাহর নামtei ঘুমায় ব্যালেন্ডারে মশলা বাটবো তাও দেই ঘুমায় সুখে থাকতে ভূতে কি লাই পেট নেیشہ চুমায়

পুরা মাশাআল্লাহ আসান হাবিব পেয়ার মাস মাংস দুধ ডিম যা খাইতাম সব দেশী হ্যাঁ পেশেন গাজি হ্যাঁtam গো ঠিকে বেশি কেমিক্যাল খাইয়া ভর্তি মেডিকেল দেশী হারাম খাইয়া আরাম খুঁজি রোগ ভালোই ও বেশি মেসির মতো 마ড়ে गेला পুকুরীটা ডুপ আমরা সাবান ছুনু পাউডার মেকা সাজা থাকি ভূত খারাপ মানুষ ধরে না না ভালো মেশের কুট তারি দিকে বইরা গেছে হালাল হারাম সুদ পাইছি খালি ইন্টারনেট মোবাইলার বিদ্যুৎ প্রযুক্তি গেলে নিয়ে গেছে আমি আল্লাহ হাফেজ না মালদা মিলা নাগে গে তাই আগে গেলে খেয়ালাইবো বাগে শুক্রিয়া কইর নাতি আল্লাহ যেমন রাখে কেউ থাকে ফাঁকে আবার কেউ থাকে ঝাঁকে এই যুগটার নাম সুযোগ নানা লওয়ার চিন্তায় থাকে ককিলের সু নকল কই রাখা ওই যে হি নিমু খারাম ভুলা জায়গা কি আছিল আগে কি আছিল আগে এখন মোটে আগে নিমু খারাম ভুলা জায়গা কি আছিল আগে কি আছিল আগে